শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আমি হাওড়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও বানাই। আজ হলো বুধবার আর এখন অনেকটাই সকাল, ওই ছটা পনেরো করে এরকমই হবে। ঘুম থেকে উঠেছি, এই জাস্ট ঘুম থেকে উঠে জামা কাপড়টা পাল্টিয়ে নিয়ে, কারণ এটা আমার প্রথমেরই অভ্যাস, ঘুম থেকে উঠে আগে আমি বাসি জামা কাপড়টা পাল্টে তারপরেই মানে বাকি কাজগুলোয় হাত লাগাই। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম ঘরের কেউ ঘুম থেকে এখনও ওঠেনি, তো এই টুকটাক কাজগুলো আমিই করছি। যেমন দোরের কাছে জুতোগুলো সব পড়েছিল, সেগুলোকে সব সাইড করে রাখছিলাম। দরজার সামনে তো জুতো রাখা উচিত না, তো সেই জন্যই রাত্রেবেলা তো সবাই আর এত ধ্যান দেয় না, তো সবাই এরকম সামনে সামনেই রেখে দেয়, তো ওগুলোই আমি আর কি সাইড করে রাখছিলাম। প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠেই আমাকে আগে রান্নাঘরে ঢুকতে হয় তাড়াহুড়ো করে, তাছাড়া আমার আর হাতে কোনো কাজ করার মতন সময় থাকে না। রান্নাটা করার পরে এইদিকে বাইরে যদি কাজ করতে আসি তখন অনেক রোদ উঠে যায়, তো তখন আর এইদিকের কাজগুলো হয় না, তার আগেই বাপি করে নেয় এইখানের কাজগুলো। তো যাই হোক, আজকে সকালবেলাটা টাইম পেয়েছি, কেন আজকে রান্না করতে হবে না সকালবেলা। তোমাদেরকে বলেছিলাম না যে কালকে রাত্রেবেলা রান্না করতে গিয়ে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো তার জন্যই আর কি সকালবেলা এখন রান্না হবে না। আমি চাইলেই আজকে অনেকক্ষণ শুয়ে থাকতে পারতাম, মানে আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু কি বলো তো, আমার একটা যে অভ্যাস হচ্ছে আস্তে আস্তে সকালবেলা ওঠা, সেই অভ্যাসটা না আমি নষ্ট করতে চাই না, তো তার জন্যই আর কি তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে ঘুম ভেঙেছে আর সাথে সাথেই উঠে পড়েছি। এখানে কিছু কাগজ পড়েছিল, সেগুলো তুলেও বাইরে ফেলে দিলাম। আর আকাশটা দেখো, কোথাও একটু একটু করে কালো কালো মেঘ জমে আছে, কোথাও আবার কত সুন্দর নীল আকাশ। আকাশটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে এই সকালবেলার দিকটা, সত্যি আকাশটা খুব ভালো লাগে। আর হালকা হালকা যেহেতু রোদ থাকে, তো সেই রোদের মধ্যে বাইরে থাকতেও ভালো লাগে। যত বেলা বাড়ে তত তো রোদও বাড়ে।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজ হলো বুধবার আর এখন ওই সাতটা বাজতে পাঁচ মিনিটের মতন বাকি। ঘুম থেকে উঠেছি সেই সাড়ে ছটার সময়, অনেকক্ষণ আগে। আজকে রান্না করতে হবে না, তাও না সকাল সকালই উঠে পড়েছি জানো তো। উঠে চেঞ্জ করে ফ্রেশ হয়ে তো বা কিছু কাজ বাজগুলো করলাম। তো এইবারে যাব রান্নাঘরের কাজ করতে। রান্নাঘরে বলতে কয়েকটা বাসন পড়ে আছে, সেটা পরিষ্কার করে আর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। রান্না করতে হবে না তো কী হয়েছে, রান্নাঘরটা তো পরিষ্কার করে রাখতেই হবে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে জানাই যে আমার ভ্লগ তোমরা যে এত দেখছো আর এভাবে কমেন্ট করছো, আমার পাশে থাকছো, তার জন্য কিন্তু সত্যিই আমার অনেক ভালো লাগছে। এই তোমাদের যে কয়েকটা কমেন্ট আর কয়েকটা লাইক যে আমার যে কতটা মানে অনুপ্রেরণা যোগাচ্ছে ভ্লগ করতে, আর মানে আমার এনার্জি আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো এত রোদ উঠেছে, আর এই জায়গাটা দেখো না, এই যে সূর্যের সামনে একদম বসেছি, এই যে দেখা যাচ্ছে সূর্যের সামনেই একদম বসেছি, পুরো চোখের মধ্যে সূর্যটা পড়ছে তো, আর ভালোভাবে তাকিয়ে কথা বলতে পারছি না জানো।
তো তা চলো আর বেশি বকবো না, যাই রান্নাঘরে। আরও রে আরও সূর্য এ বেড়ে গেল, রান্নাঘরে যাই গিয়ে কাজ বাজগুলো করি, বুঝেছো? সঙ্গে থাকো কিন্তু। আর তোমরা যে যেখান থেকে দেখছো সবাই কিন্তু ভালো থেকো, আর আমিও কিন্তু ভালোই আছি তোমাদের ভালোবাসায়।
চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই আগে, জানো তো গ্যাস ট্যাসগুলো যেহেতু কালকে রান্না হয়নি তো গ্যাসটা পরিষ্কারই ছিল, ধোয়ার দরকার মানে মোছার দরকার পড়তো না, কিন্তু আর কি বলো তো আমার ভালো লাগে না একদম। আমার বারবার ধরেই এইসবগুলো পরিষ্কার করি। আর যেই জায়গাটা কাজ করছি সব সময় সেই জায়গাটা বা যেই জিনিসগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি সেই জায়গাগুলো পরিষ্কার না রাখলে আমার একদমই ভালো লাগে না। তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর কয়েকটা বাসনই ছিল, জাস্ট ওই যে পাস্তা বানিয়েছিলাম কয়েকটা বাসন, সেই বাসনগুলোই ধুয়ে নিয়েছি। আর এই বাসনগুলো কালকে দুপুরবেলার বাসন, মানে বিকেলবেলা যেগুলো মেজে উল্টিয়েছিলাম, তো সেই বাসনগুলো এখান থেকে তুলে নিয়ে র্যাকে রেখে দেবো, বাসনের র্যাকে। আর এখন যে বাসনগুলো ধুলাম সেই বাসনগুলো আবার এইখানে জল উবুর করার জন্য রেখে দেবো। আসলে কি বলতো, এইখানটা এইটা রাখার পরে একটু সুবিধাই হয়েছে, নাহলে বাসনপত্রগুলো জল ঝরানোর মতন কোনো জায়গা ছিল না। আর এখন তো বর্ষাকাল, কখন বলতে কখন খুব জোরে বৃষ্টি আসবে, তো তার জন্য বেশিরভাগ মশলার কৌটোগুলো না এই মানে এই টেবিলটার মধ্যেই তুলে রেখে দিয়েছি। কেননা রাত্রিবেলা যদি আবার বৃষ্টি হয় খুব জোরে, তাহলে তো এইখানটা মানে এই রান্নাঘরটা আবার জল ঢুকবে, তো সেই জায়গা করে সব জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্যই আর কি ওপরে তুলে রাখা। আজকে যেহেতু সকালবেলা রান্না করিনি, কোনো টিফিন বানানো হয়নি, তো শানুকে না একটু ছাতু গুলে দিচ্ছিলাম সকালবেলা। ও আর ছাতু খেতে চায় না, আগে অনেক খেত এই ছাতুই, মানে সবসময় ছাতু খেত আর সকালবেলার দিকটা, কিন্তু তারপর থেকে নাকি ও ছাতু খেলে পেটে ব্যথা করে, সহ্য হয় না, তো তার জন্য ছাতু খায় না। আজকে আবার বললাম যে একটুখানি না খেয়ে কিছু যাবে, তো ছাতুটাই গুলে দিচ্ছি, খেয়ে নাও। তো পেঁয়াজ লঙ্কা আর একটু জলজিরা দিয়ে ছাতুটা গুলেছিলাম। জলজিরা দিলে না ছাতুটা খেতে খুব সুন্দর লাগে, মনে হয় মানে একটা লেবু দিলে আর জলজিরা দিলে মানে কি বলতো, লেবু একটা আলাদা কাজ করে, জলজিরা একটা আলাদা রকম লাগে। তো লেবু তো থাকে না আমার ঘরে, তার জন্য আর কি ওই জলজিরাটাই দিই। তো দেখো ওখানে শানু বেরিয়ে গেল, আর আমি বসে পড়লাম আমার কাজে পড়ানোর জন্য। তো পড়াচ্ছিলাম আজকে, আজকে বলতে রোজই পড়াই, তো আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এই টাইমটা আমি খুবই ব্যস্ত থাকি, এই বিছানাটুকুনিতেই বসতে পারি আর এরপরে আর উঠে যেতে পারি না। তো এই টাইমটা প্রচণ্ড ব্যস্তর মধ্যেই থাকি। তো প্রত্যেক দিন তো আর মানে ভিডিও করা হয় না এই পড়ানোর সময়টা, তো মাঝে মাঝে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটা জিনিস কি দেখতে পেলে, ম্যাক্স কিন্তু এই বিছানাতেই বসে আছে। ও যতক্ষণ এই বাচ্চাগুলো পড়বে ততক্ষণ কিন্তু ওই বিছানা থেকে উঠে কোথাও যাবে না, ও ওখানেই বসে বসে মানে দেখবে যে আমি কাউকে মারছি কি না বা কিছু করছি কি না। বাচ্চাদেরকে মারলে বা কিছু করলে না ও একদমই সহ্য করে না, আর উল্টে কামড়াতে আসে।
পড়ানো তো হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম তো সেগুলোই কেচে মিলতে এসেছি। আজকে এত রোদ উঠেছে যে শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কি বলতো, এই যে এই যেই কাজগুলো তোমরা দেখছো বা যেই কাজগুলো আমি প্রত্যেক দিন করছি, সেই কাজগুলো কিন্তু প্রত্যেক দিন একই রকমভাবে হতে থাকছে, মানে একই রুটিনে এই কাজগুলো চলতে আছে। আমার মনে হয় একমাত্র হাউসওয়াইফরাই এই যে একঘেয়েমি কাজগুলোকে একইভাবে করতে পারে, আর দেখবে অন্য কেউ করতে পারবে না। তোমরা ভাবো না, যারা বাইরে কাজ করে তারা কি প্রত্যেক দিন একই রকমভাবে কাজ করে? করে না, তাদেরও কাজের মধ্যে একটু আলাদা আলাদা আসে। মানে আজকে এই কাজটা করলো তো কালকে ওই কাজটা, এরকমই একটা ব্যাপার হয়, কিন্তু তাদেরও একটা একঘেয়েমি আসে। কিন্তু আমার মনে হয় এই হাউস ওয়াইফদের বেশিই আসে। আমরা কি বলো তো, সারা দিন ঘরে থাকছি, মানে ঘুম থেকে উঠে ওই যে কাজে লাগছি, আর রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত কাজ করেই যেতে হচ্ছে, তো তার জন্য আর কি একঘেয়েমিটা বেশি চলে আসে। আমার তো মাঝে মাঝে খুব বিরক্তই লাগে, মনে হয় যেন আজকে কোনো কাজ করব না, শুয়ে বসে থাকবো, আর প্রচণ্ড একঘেয়ে লাগে কাজগুলো করতেও। তো এই জন্যই ভিডিওগুলো করি, যাতে করে আমার আরেকটু মানে মনটা একটু ভালো থাকে। তো স্নান টান হয়ে গেছে, আর এখানে একটু তুলসী পাতা ছিঁড়তে এসেছিলাম। এই তুলসী পাতাটা দিয়ে পুজো, মানে এই তুলসী গাছটা পুজোর গাছ না, পাশে হয়েছিল। তুলসীর বীজ পড়ে পড়ে না প্রচুর তুলসী গাছ হয়েছে আমাদের এখানটা। এই সামনে একটা হয়েছে, আর পিছনেও দুটো তিনটে হয়েছে। তো ওখান থেকে কটা তুলসী পাতা ছিঁড়ে নিলাম, নিয়ে পুজো দেবো। মানে ঘরের ঠাকুরকে তুলসী পাতা, আমি জানি যে তুলসী পাতা নিবেদন না করলে নাকি ভগবান ভোগ গ্রহণ করেন না, তো তার জন্য তুলসী পাতাগুলো দিই। আর প্রত্যেক সময় মনেও থাকে না, যেই সময়গুলো মনে থাকে সেই সময়গুলো দিয়ে থাকি। আর এখানে দেখো বাইরেটাও পুজো দিতে এসেছি, আর অনেক অনেক তো ফুল থাকে, তো ভাবলাম চলো বাইরেটাও একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই মন্দিরটা। আর যা রোদ উঠেছে তোমার ফুলগুলো এক্ষুনি মূর্ছা যাবে, কিন্তু তাও একটু ফুল দিয়ে ভগবানকে পুজো দিলে যেন মনে আলাদাই একটা শান্তি আসে। আর আমার এই পুজো দেওয়ার ভিডিওগুলো দেখাতে তোমাদেরকে খুব ভালোই লাগে। আর মানে বাকি যে কাজকর্মগুলো করি তার থেকে বেশি ভালো লাগে এই পুজো দেওয়ার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা করতে। আজকে চার দিন পর পুজো দিলাম আর মনটা খুব শান্তি লাগছে। এই চার দিন যে পুজো দিতে পারিনি খুব খারাপ লাগছিল, যখন গোপাল সেবা দিচ্ছিলাম আর আমার ভগবানরা মানে পুজো পাচ্ছিল না, কোনো ধূপ দেখাতে পারছিলাম না, খাবার দিতে পারছিলাম না, তখন খুবই আমার খারাপ লাগছিল। তো যাই হোক, যেটা হওয়ার তো সেটা হবেই।
তো স্নান টান তো সব করেই নিলাম, পুজোও দেখা গেছে। এখন বারোটা বাজে, আর গ্যাস যিনি দিয়ে যাবে ওই কাকুকে ফোন করেছিলাম, বললো সাড়ে বারোটা একটার মধ্যে গ্যাস দিয়ে যাব। তো ওই টাইমেই যদি গ্যাসটা দিয়ে যায় তাহলে একটু সিদ্ধ ভাত বসিয়ে দেবো ম্যাক্সের জন্য আর আমার জন্য। আমিও একেবারে ভাতই খেয়ে নেবো, কেন এই দুবার দুবার করে রান্না করতে মানে অনেকটা দেরি হয়ে যাবে। ম্যাক্সের জন্য করবো, আবার আমার জন্য করবো, করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য ভাবছি একেবারে দুজনের জন্য সিদ্ধ ভাতই বসিয়ে দেবো, যদি গ্যাসটা দিয়ে যাই একটার মধ্যে। না হলে দেখি ম্যাক্সকে কি খাওয়াবো, ম্যাক্সকে নিয়েই চিন্তা। আমি তো যা হোক কিছু খেয়ে নিতে পারবো, মুড়ি আছে, ছাতু আছে, বিস্কুট আছে, যা হোক কিছু খেতে পারবো, কিন্তু ম্যাক্সকে নিয়েই চিন্তা আর কি। দেখা যাক গ্যাসটা কখন দেয়। আর আজকে প্রচুর গরম, আর আকাশ পুরো মানে রোদে খটখট করছে, এত রোদ উঠেছে আজকে আকাশে, পুরো আকাশ নীল, দেখে বুঝতে পারছো? দেখো কিন্তু কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে। এখন ওই বললাম তো বারোটার মতন বাজে, দেখি এখন একটু বসে ভিডিওটা এডিট করে নিই, নিয়ে ততক্ষণে যদি গ্যাস আসে তো ভালোই হবে। ভিডিও ফিডিও এডিট করি বসে, কেননা ভিডিও আপলোডে দিলে না এ করতে মানে যে চেকিং করে ভিডিওটা, তো সেই চেকিং হতে এখন অনেক দেরি করছে। তারপরে এখন একটা নতুন এসেছে এইচডি এইচডি, তো ওইগুলোতেও অনেকটা টাইম লেগে যাচ্ছে, যার জন্য করে ভিডিওটা অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এখন থেকে মানে এ করে এডিট করে আপলোডে বসিয়ে দেবো, আর আজকে একেবারে শিডিউল করেই রাখবো, কেন কালকের দিনে যদি মতন যদি আবার আজকে নেটটা প্রবলেম হয় তাহলে অনেক অসুবিধা হবে। নেট এই এর নেটটা থেকে থেকেই প্রচণ্ড প্রবলেম হচ্ছে, গরমে পুরো ঘেমে যাচ্ছি, মাথা ঘষেছি তো চুলটা খুলে একটু শোকাচ্ছি, কিন্তু পারছি না বা এত গরম ঘেমে যাচ্ছি। ক্লিপ দিয়ে দেখি আটকে রেখে দিই।
একটা আইসক্রিম ছিল, ম্যাক্স কি খাবে? আমার মনে হচ্ছে ম্যাক্স খাবে না, ম্যাক্স তো আসছে না। ম্যাক্স কি আইসক্রিমটা খাবে? একটু কি খাবে? একটু কি খাবে? খাবে না মনে হচ্ছে। আমি খেয়ে নি তাহলে, ম্যাক্স মনে হচ্ছে আর খাবে না। ম্যাক্স খাবে? নে খেয়েই নে, আর কি বলবো। আইসক্রিম খাওয়ার জন্য তো একদম পাগল হয়ে যায়। হুম হুম হয়ে যাবে, খেয়ে নে। আইসক্রিম আবার খাবে না, আইসক্রিম খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। ঘুমাচ্ছিল, ঠিক উঠে চলে এসেছে আইসক্রিম খাওয়ার জন্য।
গ্যাস দিতে এসেছিলো তখন দেড়টার সময়, তারপরে তো তাড়াহুড়ো করে মানে এত খিদে পেয়ে গেছিলো যে তাড়াহুড়ো করে রান্না বান্না, রান্না বলতে শুধু সিদ্ধ ভাত করলাম, করে আমি আর ম্যাক্স তাড়াতাড়ি করে খেলাম। আমার তো খিদে পেয়েছিলোই, আর ম্যাক্সের তো আরও বেশি খিদে পেয়েছিলো, কেননা ম্যাক্স তো হচ্ছে আরও তাড়াতাড়ি খেয়ে নেয় না, মানে ওর সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন সাড়ে পাঁচটা বাজে, দুপুরবেলা আজকে আর ঘুমাইনি, আজকে দুপুরবেলা একটু মেশিনে বসেছিলাম, তো মেশিনে কাজটা করে উঠে আর ঘরদোর পরিষ্কার করে বাসনটা মাজলাম, দুপুরে বাসনটা, আর এই যে সেই জামা কাপড়গুলো মিলেছিলাম না, ওগুলো শুকিয়ে গেছে জানো তো, তুলে নিই দাঁড়াও। যা চড়া রোদ উঠেছিল, খটখটে রোদ, শুকাবে না, প্রচুর রোদ উঠেছিল। কী হয়েছে ম্যাক্স, কী হয়েছে? বাইরে আসতে পারবি না, এগুলো এখানটা রাখ, ফেলে দিবি না পা দিয়ে, আমি ওই দিক থেকে গিয়ে তুলবো, ফেলে দিবি না। বাইরে তো জল, ম্যাক্স আসতে পারবে না বাইরে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেখো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখতে পাচ্ছি যে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিছু করার নেই। রাস্তায় দেখো না কত জল এখনো, এই যে ঘুরেই যাচ্ছি আমি, এই যে এখনও জল আছে রাস্তায়, বুঝছো তো। সাড়ে পাঁচটা বাজে বললাম আমি, জামা কাপড়গুলো এবারে গুছিয়ে নেবো জানো তো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নাহলে যা দেখছি বড় হয়ে যাবে, বেশি বড় বড় ভিডিও আবার দেখতেও মানে ইচ্ছা করবে না, অত ধৈর্যও পাবে না তোমরা যে বেশি বড় বড় করে ভিডিওগুলো দেখবে। এই এগারো বারো মিনিট তেরো মিনিট এটাই ঠিক আছে, বুঝেছো? কী হয়েছে যে দেখো, বাইরে যাবি, বাইরে আসবি? তো দেখা হবে কালকে নতুন আবার একটা ভিডিওর সাথে, ঠিক সন্ধ্যে সাতটায়। তোমরা সন্ধ্যে সাতটায় ভিডিও পাবে, কিন্তু আমি ভিডিও শুরু করব সকাল থেকেই। চলো সবাইকে।